গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মে মাসের 23 তারিখ, বারটা হলো শুক্রবার। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। তোমরা তো জানো গতকাল বাড়িতে পুজো হয়েছে, আর আজকে সকালবেলায় আমি সেই পুজোর বাসনগুলো নিয়ে মাজতে বসেছিলাম। ভেবেছিলাম আমি একাই মেজে ধুয়ে নেব, তবে দিদিভাই এসে বলল আমি মেজে দিই, তুমি তাড়াতাড়ি করে ধুয়ে নাও। আর ছোটি এদিকে আমাদের ভিডিও করে দিচ্ছে। কালকে দিদিভাই আর ছোটি অনেক কাজ করেছে, তো সেই জন্যে ভেবেছিলাম এই কাজটা আমি করে নেব, কারণ কালকে তো আমার পুজোর কোনো জিনিস ধরা নিষিদ্ধ ছিল, তবে আজকে পুজোর বাসন ধুলে কোনো দোষ নেই, তো সেই জন্যেই বসেছিলাম। তো ভালোই হয়েছে, দিদিভাই মেজে দিচ্ছে আর আমি এখন তাড়াতাড়ি করে একটু ধুয়ে নিচ্ছি। এদিকে সকাল থেকে একটা টেনশনও মনের মধ্যে কাজ করছে। আসলে আজকে আমার তৎকাল টিকিট হওয়ার কথা আছে 10টার পরে। যদি টিকিটটা হয়ে যায় তাহলে তো আমাকে কালকেই বেরোতে হবে। গোছগাছ অনেকটা সেরে ফেলেছি, তবে হয় না যে কোনো জায়গায় যাওয়ার আগে কাজ শেষই হতে চায় না, গোছগাছ শেষই হতে চায় না, তো আমার অবস্থা খানিকটা সেই রকম। এখনও প্রচুর জিনিসপত্র ছড়িয়ে আছে, সেগুলোকে সব গোছাতে হবে। কখন কি করব জানি না, কারণ প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রাম লেগে আছে। কাল যেমন বাড়িতে পুজো ছিল, আজ আমার বিরিয়ানি করার কথা, তো সবাই মিলে এক জায়গায় বিরিয়ানি করে খাবো এমনটাই কথা হয়েছে। এদিকে দিদিভাই বিরিয়ানির জন্যে মাংস আনতে দেবে বলে টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে দিদিভাইয়ের বক্তব্য হলো এবারের বিরিয়ানির খরচাটা সম্পূর্ণ উনি বহন করবে, যা যা লাগবে সব উনি দেবে। কিন্তু আমি আগেই ওনাকে বলেছিলাম যে এবারের বিরিয়ানিটা আমি খাওয়াবো, এরপরে যখন আমি করে দেবো তখন না হয় তুমি দিও। তো ওনার বক্তব্য হলো তুমি তো খাওয়াও, এবার আমি খাওয়াই, এরপরে যেদিন করবে সেদিন আবার তুমি খাইও। যতক্ষণ না টাকাটা ধরলাম ততক্ষণ দিদিভাই ওখান থেকে সরলই না। তো এদিকে দিদিভাই আবার চলে এসেছে ছোটির কাছে, তো এখন ওনারা সবাই খাওয়া দাওয়া করবে, আমিও খেতে বসবো। তবে তার আগে ওনাদেরকে সেই সাথে তোমাদেরকে কিছু জিনিসপত্র দেখাবো। সেদিন আমার সঙ্গে দেখা করতে রিম্পা এসেছিল বহরমপুরে, তো ও আমার জন্য কিছু গিফট এনেছিল, সেই সাথে বৌদিও আমাকে একটা শাড়ি দিয়েছে। কোনো কিছুই তোমাদেরকে দেখানো হয়নি, সেই সাথে বাড়ির কাউকেই দেখানো হয়নি। তো এখন তোমাদের সবাইকে একসঙ্গে দেখিয়ে দেব, সেই সাথে আমিও দেখব। তো বৌদির দেওয়া শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, আর এটা তো আমি অবশ্যই পরবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ধরনের সিল্কের শাড়িগুলো পরতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, আর একাই পরা যায়। আর রিম্পা যে টু পিসটা দিয়েছে সেটাও খুব সুন্দর হয়েছে। দিদিভাইকে টু পিসটা খুলতে বলেছিলাম, দিদিভাই বলছে থাক পুরোটা খোলার দরকার নেই, দাগ টাগ লেগে যেতে পারে যেহেতু হালকা কালার। তবে যেদিন আমি পরবো সেদিন তোমাদের অবশ্যই দেখাবো। তবে রিম্পা শুধু টু পিস নয়, এই ব্যাগটাও নিয়ে এসেছে।
যাই হোক, জিনিসপত্রগুলো রেখে এসেছি আর এখন আমরা সবাই মিলে খেতে বসবো। আজকে সকালের খাবারে সিদ্ধ ভাত আর সেই সাথে লুচি, মিষ্টি এগুলো সব আছে। আজ আবার সকালবেলায় শাশুড়ি মা বলেছেন দুপুরের খাবারটা ওনার ঘরে খেতে, তবে শুধু আমাকে একাকে নয়, তিন বউকেই বলেছেন। তোমাদেরকে বললাম না, আজ আমার তৎকালের টিকিটটা হওয়ার কথা ছিল, কিন্তু আমার সৌভাগ্য না দুর্ভাগ্য আমি জানি না, আজকে টিকিটটা হয়নি। আর সেই জন্যে আমার মনটা খানিকক্ষণ একটু খারাপ ছিল। আসলে সত্যি কথা বলতে আমার যতটা না মন খারাপ, তার থেকেও অনেক গুণ বেশি মন মণ্ডলবাবুর খারাপ হয়ে গেছিলো। ও ভেবে রেখেছিল কালকে আমি বেরোবো, পরশু দিন পৌঁছে যাব। তো যাই হোক, ওর মনটা খারাপ হয়ে গেছে বলে আমারও মনটা খারাপ হয়ে গেছিলো। বেশ খানিকক্ষণ একটু মন খারাপ করে বসেছিলাম। আর তারপর কিছু জামাকাপড় ছিল, সেগুলো একটু ছাদে দিয়ে এলাম। আর এদিকে তো ঘরের জিনিসপত্র এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে একদিকে টিকিটটা হয়নি, কারণ আমারও কাজকর্ম আমি পুরোটা গুটিয়ে উঠতে পারিনি এখনও। তো হাতে আরও একটা দিন সময় পেলাম, আশা করি কালকে টিকিট হয়ে যাবে, তাহলে আমি পরশু দিন বেরিয়ে যেতে পারবো। আজকে যেহেতু আমার টিকিটটা হলো না, সেই সাথে আমার দুপুরবেলায় রান্নাবান্নাও নেই, তাই হঠাৎ করেই আমি রেডি হয়ে গেছি। আর এখন আমি একটু বেরোবো, কোথায় যাব সবটা বলবো, তার আগে বলি আমার সঙ্গে আমি নয়নকেও নিয়ে যাচ্ছি।
পয়সা দিয়ে কি করবে? কোথায় ভুলে যাবে? ওকে রেখে আমি চলে আসবো। তোমার নাতনি না নিয়ে বাড়ি আসবো না।
আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, এমন সময় আমার শাশুড়ি পেছন দিক থেকে ডেকে নয়নকে বলছে টাকা নিয়ে যেতে। কেন না পাছে যদি আমি ওকে কোথাও ভুল করে রেখে চলে আসি, ও যাতে বাড়ি ফিরে আসতে পারে। এটা কোনো কারণ হলো বলো? আমার কি এই ন্যূনতম দায়িত্ব বোধটুকু নেই যে মানুষটাকে আমি নিয়ে যাচ্ছি সেই মানুষটাকে আমাকে আবার বাড়িতে ফিরিয়ে আনতে হবে? তোমরাই বলো, ও কি কোনো ছাতা না রুমাল যে আমি ওকে বাইরে রেখে চলে আসবো আর আমার সেটা মনেও থাকবে না? তো যাই হোক, কিছু কিছু মানুষের একটু বেশি যত্ন কখনো কখনো সম্পর্ক খারাপের কারণ হয়ে দাঁড়ায়। তবে সবথেকে খারাপ লাগে কোনটা জানো তো? এই মানুষগুলো জানে যে আমরা এই কাজটা করলে এটা ওই মানুষটার খারাপ লাগতে পারে, কিন্তু তবুও মানুষগুলো সেই কাজই করবে। এত বছর ধরে এতগুলো মানুষের মধ্যে এতটা দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই দূরত্বটা কম করার কেউ এক ফোঁটা চেষ্টা করেনি। আজ যখন চেষ্টা করছি সেখানেও এই ছোট ছোট বিষয়গুলো না মনে একটু খারাপ লাগিয়ে দেয়, অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলো না চাইতেও মনে করিয়ে দেয়। কিন্তু এই মানুষগুলো কখনো সেই বিষয়গুলোকে বুঝতেই চায় না। তারা মনে করে তারা যেটা করছে সেটাই ঠিক, কারণ তাদের চিন্তাভাবনার সাথে আমার চিন্তাভাবনা কখনোই মিলবে না, আর এটা খুব স্বাভাবিক। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বাজারে এসে বাস পেয়ে গেছি, আর বাসে উঠে এখন আমরা যাচ্ছি বেতাইতে। তবে আমার কিন্তু একাই যাওয়ার কথা ছিল, নয়ন একটা ঘটনাচক্রে আমার সঙ্গে এসেছে। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন দেখছি নয়ন মুখ ভার করে দাঁড়িয়ে আছে। দিদিভাই নয়নকে বকেছে। কেন?
নয়ন অক্কবাবুকে নিয়ে এসেছে ওদের ঘরে। তো ওদের ঘরে অক্কবাবু আর নেতুবাবু খেলা করছিল। এবার নেতুবাবু অক্কবাবুকে কিছু একটা জিনিস দিচ্ছিল না, যার জন্যে অক্কবাবু কান্নাকাটি শুরু করে। আর নয়নের হাতে তখন ফোন ছিল। দিদিভাই ভেবেছে নয়ন ফোন দেখছে, তো সেই জন্যে দিদিভাই ওকে একটু বকে দিয়েছে। আর স্বাভাবিক ওর সেটা খারাপ লেগেছে, কারণ ও তখন ফোন দেখছিল না। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে ও একটু বেশি দুঃখী হয়ে গেছিলো। তো সেটা দেখে আমি ওকে বললাম, দুঃখ করে কোনো লাভ নেই, বড় দিদি হলে ভাই বোনদের জন্যে একটু আধটু বকা শুনতে হয়। তুমি বরঞ্চ আমার সাথে যদি যাও তাহলে রেডি হয়ে নাও, আমরা দুজনে একটু ঘুরে আসি। কথাটা বলা মাত্র ও তো এক পায়ে রাজি হয়ে গেছে। আর আমরা দুজন চলে এসেছি একটু মিলে। এটা হলো দুধের মিল, এখানে পনির, ঘি, ছানা সমস্ত কিছু বানানো হয়। তো আমি মণ্ডলবাবুর কাছে একটু ঘি নিয়ে যাব, তার জন্যেই এসেছি। তবে একটু নয়, এই জারটাতে যতটা আটবে ততটাই নেব। আমি তো প্রথমে ভদ্রলোককে 1 কিলো ঘি দিতে বলেছিলাম, তো আমি ভেবেছিলাম 1 কিলো ঘিতে হয়তো জারটা পুরো ভর্তি হয়ে যাবে, তবে না, 1.5 কিলো ঘি এঁটেছে। আর এখান থেকে ঘি নিলে সেই ঘিটা না অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আজকে ছোটিও ওর জন্যে খানিকটা ঘি নিতে বলেছিল, ওর জন্যেও 250 মতো ঘি নিয়ে নিয়েছি। আর তারপর আমি আর নয়ন যাচ্ছি আমার মাসির বাড়িতে। আমার মায়েরা 5 ভাই বোন, 2 বোন 3 ভাই। তো আমার একটাই মাসি। তো ভাবলাম মাসির সঙ্গে একটু দেখা করেই যাই, তো একদিনের মধ্যে তো চলেই যাব, আবার কবে আসবো, কবে মাসির সঙ্গে দেখা হবে, তাই চলে এলাম। আমার মাসি বাড়িতে অনেক বড় বড় পুকুর আছে। দুপাশে যে দুটো পুকুর দেখছো, এই দুটো পুকুরই আমার মাসিদের। আর এই পুকুর দুটো দেখে নয়নের তো ভীষণ ভালো লেগেছে। ও আমাকে বারবার বলছিল, কাকিমণি আমাদের যদি এখানে বাড়ি থাকতো তাহলে প্রত্যেক দিন এই পুকুরে স্নান করতে আসতাম। তো বাড়িতে ঢোকার আগে দেখছি দাদা ওদিকে কিছু একটা করছে। দাদাকে জিজ্ঞেস করলাম কি করছিস? ও বলল বীজ দিচ্ছে। অনেক সময় পুকুরের আশেপাশে যে আগাছাগুলো হয় সেগুলো পরিষ্কার করার জন্যে বিষ প্রয়োগ করা হয়। দাদা দাদার কাজ করুক, আমরা বরঞ্চ ভেতরের দিকে যাই। তো বাড়িতে এসে মাসির সঙ্গে দেখা করলাম, সেই সাথে ছোট বৌদি আমাদেরকে চা করে দিয়েছে, গাছ পাকা দুটো আমও দিয়েছে। তবে আম দুটো এখন আমরা খাবো না, বাড়িতে নিয়ে গিয়ে খাবো। আমার মাসির 2 ছেলে 4 মেয়ে। তো আজকে আমার 2 দাদার সাথেই দেখা হয়েছে, কারণ 2 দাদাই বাড়িতে ছিল। আর এখানেই আমার 2 দিদির বিয়ে হয়েছে, তবে দিদিদের কারোর সঙ্গে দেখা হয়নি। আর বাকি 2 দিদির মধ্যে এক দিদি কৃষ্ণনগরের ওদিকে থাকে, আর এক দিদি থাকে বিলাসপুরে। বিলাসপুরের দিদিকে হয়তো তোমরা অনেকে চেনো, কারণ আমি একবার গিয়েছিলাম, সেখানে গিয়ে ভ্লগও করেছিলাম। যাই হোক, বেশ খানিকটা সময় কাটিয়ে আমি আর নয়ন বেরিয়ে পড়েছি মাসিবাড়ি থেকে, কারণ আমার আরও টুকিটাকি কিছু কাজকর্ম আছে। তবে আমার মাসিদের বাড়ি থেকে মেন রাস্তাটা খুব বেশি দূরে নয়, পুকুরগুলো পার করলেই মেন রাস্তা পড়ে যায়। তো আমরা চলে এসেছি মেন রাস্তাতে, আর এখান থেকে এখন অটো টোটো যা পাবো সেটা ধরে আমরা একটু যাব বেতাই বাজারে। তো এদিকে বলতে বলতে আমরা বেতাই বাজারে চলেও এসেছি।
আর এখন এই জামা কাপড়ের দোকান থেকে ভাবছি একটা জামা নেব। তোমরা তো জানো অপুর মেয়ে বাড়িতে এসেছে, তো এতদিন যেহেতু ও মামার বাড়িতে ছিল, তাই ও হওয়ার পরে ওকে কোনো নতুন জামা কাপড় কিছুই দিতে পারিনি। তো ভাবলাম এখন ও যখন এসেছে আর আমিও যখন বাইরে এসেছি, ওর জন্যে একটা জামা নিয়েই যাই। যতগুলো জামা দেখালো তার মধ্যে এটাই আমার ভালো লেগেছে, তো এটাই নিলাম। আর এদিকে নয়ন একটা নাইটি দেখে বলছিল নাইটিটা দেখতে বেশ ভালো লাগছে। তো আমি ওকে বললাম তাহলে দেখো যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি নিয়ে নাও। ও বলছে দেখার জন্যে ভালো লাগছে, পরার জন্যে নয়। ও নাইটি পরে না, তো আমি বললাম বলে একটু গায়ে ফেলে দেখছে, তবে মুখটা কেমন করছে দেখো। ও বলছে কাকিমণি আমি নেব না। তো আমি ওকে বললাম তাহলে একটা কুর্তি নাও, তাও কিছুতেই রাজি হলো না। অবশেষে আমি ওকে বললাম তাহলে এক কাজ করো, একটা প্যান্ট নিয়ে নাও। এই ধরনের প্যান্টগুলো ও পরে, তো সেই জন্যে ওর জন্যে আমি এই প্যান্টটা নিলাম। ঘোরা ফেরা বাজার করা সব কিছুই টুকটাক হলো। এবার একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করব, তার জন্যে মিষ্টির দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে অটো দাঁড় করিয়ে এবার ওই অটোতে চড়ে আইসক্রিম দুটো খেতে খেতে বাড়ির দিকে যাব। আচ্ছা, তোমরা কি একটা বিষয় লক্ষ্য করেছো? আজ আমি আর নয়ন একই রঙের জামা পরেছি। সত্যি কথা বলতে আজ নয়নের সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগছে। মাঝে অনেকগুলো বছর আমরা একে অপরের সঙ্গ পাইনি, সঙ্গ তো দূরের কথা, একে অপরের সাথে প্রায় 5 বছর কথা বলিনি। খারাপ লাগতো, কিন্তু কিছু করার ছিল না, কারণ কিছু কিছু সময় সম্পর্কের থেকে সমস্যাগুলো অধিক প্রাধান্য পায়। তবে মা কালীর কৃপায় এখন সেই সমস্যাগুলোকে সরিয়ে রেখে আবার নতুন করে একটা শুভ সূচনা করার চেষ্টা আমিও করছি, আমার বড় জাও করছে। আর আমিও আমার ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, আমার জায়েদের সাথে আমার যতটুকুও বোন বা বন্ধু সুলভ সম্পর্ক আছে, আমি যেন সেটুকু টিকিয়ে রাখতে পারি, সেটুকু বজায় রাখতে পারি। বিয়ের আগে আমি কখনো ভাবতেও পারিনি যে আমার জায়েদের সাথে আমার কোনো দিন কোনো বিষয় নিয়ে সমস্যা হবে। যাই হোক, এক জায়গায় থাকতে গেলে অনেক সমস্যা হয়, কিন্তু আমি এটা কখনোই চাইনি যে কোনো ঝামেলার পরে আমার জায়েদের সাথে আমার কোনো দিন কথা হবে না। যেমন দিদিভাইয়ের সঙ্গে আমার 4-5 বছর, 5 বছর কি সম্ভবত হয়তো 6-7 বছর আমার কথা নেই। কিন্তু জানো তো, ছোট থেকে আমার নেচারটা কিন্তু অন্যরকম ছিল। আমি কারোর সঙ্গে কথা না বলে থাকতেই পারতাম না। এতদিনে তোমরা আমার কথা শুনে তো বুঝতেই পেরেছো আমি কথা বলতে ভীষণ ভালোবাসি। যদি সকালে কারোর ওপরে কোনো কারণে রাগ করেছি, বিকালে তার সঙ্গে হেসে কথা না বলতে পারলে আমার পেট ফুলে যেত। কিন্তু সেই মানুষ এত বছর দিদিভাইয়ের সাথে কথা বলিনি, খারাপ লাগতো।
কিন্তু যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। এখন সব কিছু ভালো হয়েছে, আর এই ভালোটাকেই আমি ধরে রাখতে চাইছি। তো আমরা না কামার বাড়িতে এসেছিলাম। আমার কয়েকটা চাকু ছিল, ওই যে বহরমপুরে নিয়ে গেছিলাম ধার দেওয়ার জন্যে, তো বহরমপুরে তো ধার দিতে পারিনি, তাই ভাবলাম কামার বাড়িতে দিয়ে যাই, মণ্ডলবাবুর কাছে যাওয়ার আগে একটু ধার দিয়ে নিয়ে যাব। তো এদিকে কামার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেল আমরা দাঁড়িয়ে আছি, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। ওদিকে আমাদের জন্য একটা টোটোও দাঁড়িয়েছিল। ভেবেছিলাম বৃষ্টি থামবে তারপরে বেরোবো, তবে আমি বা নয়ন কেউই স্নান করে বাড়ি থেকে বেরোইনি, তাই নয়নকে বললাম চলো একটু ভিজতে ভিজতেই চলে যাই, বাড়িতে গিয়ে তো স্নান করতেই হবে। ভেবেছিলাম বাড়িতে যাওয়ার পথে বাজার থেকে মাংস নিয়ে যাব, তবে এই বৃষ্টির মধ্যে আর কোথাও দাঁড়াবো না। আজ আর বিরিয়ানি করা হবে না রাতে, যদি সম্ভব হয় তাহলে কালকে চেষ্টা করব। তো এদিকে আমরা পাশের গ্রাম থেকে আমাদের গ্রামে চলে এসেছি, আর বাড়ির সামনে নেমে দেখছি যেমন কাদা তেমন জল। এবছর মনে হচ্ছে বৃষ্টিটা ভালোই হবে। আজকেও কিন্তু টানা 1-1.5 ঘন্টা বেশ ভালো বৃষ্টি হয়েছে। বাড়িতে ঢোকার আগে অক্কবাবুকে নিয়ে তারপর ঘরে ঢুকলাম। তবে শুধু অক্কবাবু নয়, আখিও এসেছে। আখি এই যে রান্নাঘরে বসে আছে। আমি একটু লাইটটা জ্বালিয়ে দিলাম, দু ভাই বোন খেলা করবে। আর আমিও এদিকে স্নানটা সেরে বাইরে জামা কাপড় মেলতে বেরিয়েছিলাম। দেখলাম কাকিমা আর অপর্ণা অনুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো অনুকে দেখে আমি আবার একটু এগিয়ে এলাম। অনুর এখনও বয়স হয়নি এইরকম সোজা হয়ে থাকার মতো, কিন্তু মেয়েটাকে কিছুতেই শুইয়ে কোলে নিতে পারি না। যখনই শুইয়ে কোলে নেওয়ার চেষ্টা করি তখনই ও কান্নাকাটি শুরু করে। তো সেই জন্যে ওকে এরকম সোজা করেই কোলে নিতে হয়। ওর বয়স মাত্র 3.5 মাস, আর তাতেই দেখো ওর ঘাড় পুরো শক্ত হয়ে গেছে। আজকালকার বাচ্চারা সত্যিই অনেক অ্যাডভান্স। সেই সাথে আমাদের অনু কিন্তু বেশ শান্ত প্রকৃতির, মানে বাড়িতে যে একটা বাচ্চা এসেছে বোঝাই যায় না। আমাদের অক্ক যেমন ছোটোবেলায় ভীষণ কান্নাকাটি করতো, কিন্তু অনুর কোনো কান্নাকাটি নেই। ওর মাকে খুব একটা বিরক্তও করে না, ভারী লক্ষ্মী মেয়ে জানো তো। তবে ওরা এমন একটা সময় এসেছে যে আমি অনুকে একটুও সময় দিতে পারছি না, বাচ্চাটাকে একটু ঠিকঠাক করে কোলেও নিতে পারছি না, কারণ আমিও আমার কাজে ব্যস্ত থাকছি। যাই হোক, স্নান তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। দিদিভাই স্নান করতে গেছে, ওনার স্নান হলে তারপর উনি পুজো দেবে। ওই যে দিদিভাই ঢুকে পড়েছে পুজো দেওয়ার জন্যে। তো দিদিভাইয়ের পুজো দেওয়া শেষ হলে তারপর আমরা একসঙ্গে সবাই মিলে খেতে বসবো। আমার শ্বশুরবাড়িতে দুপুরের খাবারটা সবাই একটু দেরি করেই খায়, যেহেতু সকালবেলাতে ভাত খায় তাই দুপুরের খাবারটা ওই 3টে 3:30-এর দিকে খায়। তবে আজকে একটু বেশি দেরি হয়ে গেল, আজকে ওই 4:30-এর একটু বেশি বেজে গেছে। আমি আর নয়ন তো ভাবছিলাম আমাদের জন্যে আবার দেরি না হয়ে যায়, তবে না, দেরিটা আমাদের জন্যে হয়নি। রান্নাবান্না সারতে, কাজকর্ম গোছাতে দেরি হয়েই গেল। আজ দুপুরের রান্নাবান্না সব দিদিভাই করেছে। শাক ভাজা, পাঁচ তরকারি, মাংস, আর ছিল মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক। তবে জানো তো, আজ যে কতদিন পর আমরা তিন বউ আর শাশুড়ি মিলে খেতে বসলাম, দিন বললে বোধহয় ভুল হবে, কত বছর পর যে খেতে বসলাম। আর এই মুহূর্তে আমার মনের মধ্যে যে কী আনন্দ হচ্ছে সেটা আমি তোমাদের ভাষায় ব্যক্ত করে বোঝাতে পারবো না। আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি এত সুন্দর একটা মুহূর্ত আমি কোনোদিন ক্যামেরা বন্দি করে রাখতে পারবো। 2020 সালের মার্চের 5 তারিখে লাস্ট শাশুড়ির খাবার খেয়েছিলাম, আর তারপর এই খাচ্ছি। হ্যাঁ, মাঝে মধ্যে উনি টুকটাক যে খাবারগুলো দিয়েছে কখনো কখনো খেয়েছি, তবে পাত পেতে কখনো ভাত খাওয়া হয়নি। এ কথা বলতে পারবো না যে উনি কখনো খেতে বলেননি, একটা সময়ের পর বলেছেন, তবে কখনো সাহস হয়নি। আজ অনেকটা সাহস নিয়ে, মনে জোর নিয়ে আবার একটা নতুন সূচনা করলাম। কারণ একটা মানুষকে বারবার না বলতে খারাপ লাগে। তবে জানো তো, নয়নের একটা বিষয় আমার খুব ভালো লাগে। নয়নকে আমি যদি কোনো জামাকাপড় দিই, সেটা নতুন হোক বা পুরনো হোক, ও সঙ্গে সঙ্গে সেই জামাকাপড়টা পরে। যেমন আজকে যে প্যান্টটা কিনে দিয়েছি সেটা আজকেই পরেছে, আর যেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। যাই হোক, এই ছোটো ছোটো জিনিসগুলো আমাকে ভীষণ আনন্দ দেয়। আজকে সন্ধ্যাবেলায় কাকা এসেছে চা খাওয়ার জন্যে। আমি আর আজকে সন্ধ্যাবেলায় চাটা খাবো না, কারণ খানিকক্ষণ আগেই ভাত খেলাম, আর আজকে শাশুড়ির কাছে অনেক দিন পর খেলাম তো খুব খেয়েছি, আমি পুরো টান হয়ে গেছি, মানে জল খাওয়ারও জায়গা নেই। বলতে পারো 5 বছরের খাবার একদিনে খেয়ে নিয়েছি। তো এখন আমি কাকার সঙ্গে একটু গল্প করি, আর আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।